বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের গত অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম জাহ্নবী রোশনাইকে কাজের লোকদের ড্রেস পরিয়ে কাজের লোকদের গাড়িতে তত্ত্ব নিয়ে গরিমার বাড়িতে পাঠিয়েছে। অন্যদিকে মিনি কান্না করলে আরণ্যক মিনিকে বোঝায়, মিনি একটু পরে তো আমরা সবাই মিলে বিয়ে বাড়িতে যাব, তো তুমি কি আমার সাথে যেতে চাও? দুজনে একই গাড়িতে গান শুনতে শুনতে যাব, কত চকলেটস খাওয়া হবে বলো তো? মিনি তো আরণ্যকের কথা শুনে দারুণ খুশি হয়ে যায়। আরণ্যক মিনিকে বলে, তো মিনি যাও গিয়ে তৈরি হয়ে নাও। মিনি তার মায়ের সাথে আনন্দ করতে করতে রেডি হতে চলে যায়। আর এদিকে আরণ্যকের ঠাম্মি আরণ্যকের মাকে বলেন, আচ্ছা ছোটু কোথায়? ছোটুকে তো কোথাও দেখছি না। রাজা বলে, ছোটু তো প্যান্ডেলের ওদিকে আছে, ওদিকে সবকিছু সামলাচ্ছে। আর তাছাড়া আরণ্যকের বিয়ের গাড়ি তো রেডি হচ্ছে তাই না, এই সবকিছু ছোটই দেখাশোনা করছে। ঠাম্মি বলেন, তো গায়ে হলুদের তত্ত্ব নিয়ে সবাই যাচ্ছে, ছোট গেলে তো ভালো হতো, না মানে বাচ্চাদের সাথে বড় একজন থাকতো। আরণ্যকের মা বলেন, তাতে কি হয়েছে মা, রাজা তো আছে, রাজা সবটা সামলে নেবে। আর তাছাড়া সুরঙ্গমার বাড়িতে অনেক গেস্ট আসবে, এত বড় বড় মানুষ সেখানে আসবেন, তারা যদি ছোটুকে জিজ্ঞাসা করে যে আরণ্যকের কাকা কি করে, তখন ছোটু তো কিছুই বলতে পারবে না, উল্টো আমাদের পরিবারের সম্মান নষ্ট হবে। তার থেকে বরং ছোটু এদিকটাই সামলে নেক আর রাজা গায়ে হলুদের ওই দিকটাই সামলে নেবে। ছোটুর সম্পর্কে এতগুলো মন্দ কথা শুনে আরণ্যকের খুব খারাপ লাগে। আরণ্যক তার মাকে বলে, মা তুমি এইসব কি কথা বলছো? ছোটু কি কাজ করে সেটা বড় নয়, ছোটু আমার কাকাই, আর এটাই সবচেয়ে বড় কথা। আমি ছোটুকে খুব ভালোবাসি মা, তুমি তাই ছোটু সম্পর্কে এইসব কথা বলবে না। আরণ্যক ওখান থেকে চলে যায়। এদিকে দেখানো হয় গায়ে হলুদের তত্ত্ব নিয়ে রাজা জাহ্নবী গরিমাদের বাড়িতে আসে। সুরঙ্গমা জাহ্নবী রাজাকে দেখিয়ে এগিয়ে আসে, খুব খুশি হয়ে যায়। সুরঙ্গমা বলে, আরে তোমরা তো লেট করলে কেন, কখন থেকে অপেক্ষা করছি? জাহ্নবী বলে, আরে সুরঙ্গমা আন্টি তুমি তো বুঝতেই পারছো ওইদিকে বিয়ে বাড়ির এক গাদা কাজ, সবটা তো আমাদেরকে সামলাতে হচ্ছে নাকি, আবার গায়ে হলুদ নাচ গান তো একটু করতেই হয়। সুরঙ্গমা বলে, তা বেশ তা বেশ, এখানেও নাচ গানের ভরপুর আয়োজন আছে। সকালে হাহা করে হাসতে থাকে। আর তারপরেই সুরঙ্গমা গরিমাকে সেখানে আসতে বলেন। গরিমা এসে জাহ্নবীকে দেখে খুব খুশি হয়ে যায়। জাহ্নবী গরিমার খুনসুটি চলে। এরপরেই সুরঙ্গমা বলে, আচ্ছা রোশনাইকে দেখছি না, রোশনাই আসেনি? রাজা বলে, হ্যাঁ রোশনাই নিচে গাড়ি থেকে তত্ত্ব নামাচ্ছে। সুরঙ্গমা বলে, কিন্তু আমি তো বলেছিলাম তোমাদের পিছনে পিছনে ও যাতে আসে। তখনই সেখানে আসে রোশনাই। রোশনাইকে দেখে গরিমা আর সুরঙ্গমা ভীষণ খুশি হয়ে যায়, কারণ আজ রোশনাইয়ের আর কাজের লোকের কোনো তফাৎ নেই। গরিমা রোশনাইকে বলে, রোশনাই তোমার হাতের তত্ত্বে কি আছে? রোশনাই বলে, গরিমা দিদি এখানে তোমার বেনারসি শাড়ি আছে আর তোমার জুয়েলার্স আছে।
এগুলো পরেই তুমি বিয়েতে বসবে। সুরঙ্গমা তখন রোশনাইয়ের সাথে খুব বাজে ব্যবহার করে। সুরঙ্গমা রোশনাইকে বলে, তো তুমি আসতে দেরি করলে কেন? আর তাছাড়াও এসেছো তখন এখান থেকে কোথাও যাবে না, বিয়েবাড়ির এত কাজ, এত সব আয়োজন, এই সব কিছু তো তোমাকেই সামলাতে হবে। আর তাছাড়াও গরিমা যখন সাজগোজ করবে তুমি গরিমাকে সাজতে সাহায্য করবে, কি বুঝতে পেরেছো তো? রোশনাই বলে, ঠিক আছে সুরঙ্গমা মাসি। গরিমার বাবা সুরঙ্গমাকে থামিয়ে দেন। গরিমার বাবা বলেন, আরে সুরঙ্গমা তুমি একটু চুপ করো না, কিন্তু রোশনাই তুমি এই শাড়ি পরে এসেছো কেন? রোশনাই বলে, আমরা তিনজন একই শাড়ি পরে এসেছি। নীলাঞ্জ বলে, কিন্তু তোমরা তিনজন তো এক নয় রোশনাই। রোশনাই বলে, আমি কিসে আলাদা নীলাঞ্জ মেশো? আর তাছাড়াও আমার মা থাকলে হয়তো এখন এইভাবেই থাকতেন, তাই আমিও এইভাবে আছি, কি সমস্যা? সুরঙ্গমা বলে, নীলাঞ্জ তুমি একটু বেশি বেশি কথা বলছো, ও যা করছে নিজের ইচ্ছাতেই করছে। এরপরে নীলাঞ্জন ফোনে কল আসে, নীলাঞ্জ ওখান থেকে চলে যায়। জাহ্নবী রোশনাইকে বলে, হয়েছে হয়েছে, এবার নাও গরিমার চারদিকে তোমরা তিন চক্কর কাটো। এরপরে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে গরিমার চারদিকে রোশনাই আর কাজের লোকেরা ঘুরতে থাকে। আর এই দৃশ্য দেখে সুরঙ্গমা তো নিজের মনে খুব শান্তি পায়, গরিমারও মন খুব ভালো হয়ে যায় রোশনাইয়ের এমন দুঃখী দুঃখী চেহারা দেখে। জাহ্নবী গরিমাকে বলে, তো গরিমা চলো এবার তোমার গায়ে হলুদ শুরু করি। গরিমা বলে, হ্যাঁ জাহ্নবীদি চলো, মিডিয়া অনেক সময় ধরে অপেক্ষা করে আছি, ওরা আমার নাচ, আমার গায়ে হলুদের টোটাল অনুষ্ঠান কাভারেজ করবে, নিউজ করবে, আর সেটা লাইভ টেলিকাস্ট দেখানো হবে। জাহ্নবী গরিমাকে গায়ে হলুদের জায়গায় নিয়ে আসে আর এরপরে গরিমা মন খুলে নাচ করে। আজ গরিমার খুব আনন্দের দিন, আজকের পর থেকে গরিমা আরণ্যকের জীবনে আর কেউ আসতে পারবে না। আর এইসব কিছু ভেবেই গরিমা মহা খুশি। গরিমা মনের আনন্দে নাচ করছে। তখনই সুরঙ্গমা এসে সুরঙ্গমাও গরিমার সাথে নাচ করে। মা মেয়ের এই অপূর্ব নাচের দৃশ্য মিডিয়া তাদের নিউজ কাভারেজ করে। আর এদিকে আজ রোশনাইকে বড় একা আর দুঃখী মনে হচ্ছে। নিজের মনের অজান্তেই রোশনাই তার আর আরণ্যকের বিয়ের দিনটার কথা ভাবতে থাকে। চোখের সামনে সেদিনে সেই দৃশ্যটা ভাসতে থাকে। রোশনাইয়ের আজ খুব কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।